আসসালামু আলাইকুম, Ridrida's World থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর ভিডিওটি হচ্ছে মমতা পল্লী রিসোর্টের সেকেন্ড পার্ট, মানে ওদের যে জু, মিনি জুটা, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর টুকটাক কিছু রাইডসও আছে, আর একটু পার্কটাও ঘুরে দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে মমতা পল্লী রিসোর্ট থেকে এই তাদের মিনি জুটা একটু দূরে, একটু হেঁটে আসতে হয়। আর এখানে কিন্তু লোকাল যারা আছে তারাও কিন্তু আসতে পারে এই জুতে। মেবি 30 টাকা তাদের এন্ট্রি ফি ছিল। তো আমরা যেহেতু রিসোর্টে এসেছি, তো আমাদের এন্ট্রি ফি লাগেনি, আমরা ফ্রি এসেছি। আর আউটসাইড থেকে যারা এসেছে তাদের জন্য অবশ্যই এন্ট্রি ফি লেগেছে। তো যাই হোক, আর বিশেষ করে একটা জিনিস যেটা, এই মিনি জুতে কিন্তু এখনও রেনোভেট কাজ চলছে, আর অনেক নতুন নতুন অনেক কিছুই তারা অ্যাড করবে। তো দুর্ভাগ্যবশত আর আমরা এগুলো দেখতে পারিনি। আর সেকেন্ড টাইম যারা যাবেন তারাই হবেন সৌভাগ্যবান, কারণ আরও অনেক কিছু আপনারা দেখতে পারবেন এই মিনি জুতে। তো চলুন সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগতে পারে। আর সাথে কি কি আছে তো সেটাও দেখতে পারবেন। আর আমাদের মজার সময়গুলো কিভাবে কেটেছে সেটাও আপনারা এনজয় করতে পারবেন। তো চলুন মমতা পল্লী রিসোর্টের মিনি জুতে।
পরে খাইছি আমার হাতে অনেকগুলা।
হ্যাঁ ময়ূর,
ইস, কেন উঠাচ্ছে না?
হ্যাঁ ময়ূর প্রথমে
বাথরুমে নিয়ে গোসল করার পর হাত দিয়া পরে শুকাই দিকে আসলো
শ্যাম্পু দিয়ে গোসল করাইছি,
শ্যাম্পু দিয়ে গোসল করতে মোরগ। আবার আমি যখন যাইতাম মনে হাতে না লগে লগে হাঁটতাম। পাশের বাসা দিলে ওরা এক অবজেকশনে দিয়ে দিচ্ছে একজন।
একটা নিউ মরক দেখো, দেখো একটা নিউ মরক।
বানর আছে দেখছ?
এতক্ষণ ভিতরে ছিল, মামার দেখা
বন্ধু পাইছে তো। হ্যাঁ,
প্রজাতি পাইয়া লাভ দিছে,
বলে আরে আমার সাথে ম্যাচিং আছে। বাবা দেখেছো মাংকিকে?
মামা তুমি দেখে লাভ দিছে। জনতা এই মুখ আটকাইতে পারতেছো না, এমন একটা মন্ত্র।
কি কি
বানর দেখছো?
তুমি ওর একটু কোলে নাও, আব্বু ডাক দিছে, তখনই আইসা দৌড় দিছে।
এই এই শুন, এই যে নে নে টাকা টাকা
আল্লাহ কথা তো বুঝে, কথা বুঝে তো।
দিবি নাই নে, কি করবি?
এই নিয়ে যা, আল্লাহ দেখছো টাকা চিনে।
খাচ করে ধরবো। আবার ওদিকে দেখাস কা? কম হইছে কমই কেন তুই? নে কম, বেশি নে, বেশি নে। তোমার হাত কিন্তু বড়, এটাই নিবি? চামে দিয়া দেবো যে।
এই যে।
কে ভাইটা?
কলা আর বাদাম, কলা থাকলে হইতো। টান দিয়ে ধরে রাখবো, হাত দিব, একবার ধরতে পারলে ছাড়বো না।
আমার টাকা আমি তোমার ওরে দিই।
দেওয়া যাবে না, ওরা ধনী আছে, বসে বসে খায়। আমি লাঞ্চ থাকলে
ও কে জানি চিপস দিছে।
দেখছো, এটা তোমার বাবার প্রতিশোধ নিচ্ছে তোমার উপরে। মজা পেয়েছি। আসলে আবার এই কিসে
বাবা দেখছো, আচ্ছা এরা মজা পাইলো না, আমরা তো মজা পাইতেছি কেন?
কারা?
মজা পায় না।
এরা না মজা পায় চলে গেছে গা।
সেটাই তো বুঝলাম না, ওটা হলো কে কিভাবে নিল, নিতে পারলো সেটার উপরে সবার সবকিছু।
হ্যাঁ, হেরা মানে মাইন্সেও চলে যাচ্ছে, আরাম করে ব্যাড রিভিউ দিয়ে চলে যাচ্ছিল।
গাইডও তো খুঁজে যাবে না।
হ্যাঁ, পাশে পাশে তাকায় জানো
বাপরে। কিভাবে বল। দে আপনার
এরা অনেক ছোট জায়গায় রাখছে দেখো না।
আপনার বাচ্চা নিব না, এত ভয় পেন না, এত ঠেকা পড়ে নাই আপনার বাচ্চা নিতে।
দিচ্ছে খাবার ভালো। আমি অনেক কিছু দেখছি, কিন্তু ইয়াতে স্ন্যাক্সটা দেখা, তারপরে ব্রেকফাস্টটা মাশাআল্লাহ দিলে ভালো ছিল। এখন তোর লাঞ্চ, যেমন আমি ওর সামনে আমি ওখানে বলছি পর্যন্ত, আমি রিসোর্ট টিসোর্ট এই জন্য পছন্দ করি, দেখবি দুপুরে যে খাবার দিব হইব না, কিন্তু খাবার দিতে চাইলে তো আর না করে,
ওরা শোন, ওরা এখানে ফ্যাক্টরি এরিয়া না, ওরা ওই যে ফরেন গেস্টদেরকে জন্য রিসোর্টটা করছে।
হাই, এই যে আসেন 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 আসেন, আসো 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 আসো।
সিস্টেম জানা লাগে। ভুল বুঝছি ওইটা তো ভালো ছিল না।
কথা বুঝে ওরা, বলে ওরা ওদের বেডরুমে চলে গেছে।
আমি তো ওই যে ও সকালবেলা
দেখছো ওরা একটা জায়গায় সবসময় বন্দি থাকে, বুঝছো? তুমি তো বের হইতে পারো, ওরা তো কোথাও বের হইতে পারে না, ওরা একটা জায়গায় বসে থাকে।
হাত দিও না, হাত দিও না, হাত দেয় না।
আল্লাহ দেখো এই হাঁস ইয়েটা মুরগিটা,
হ্যাঁ, এখানে এটা বিভিন্ন প্রজাতির মুরগি।
ওই যে দেখো ভিতরে আরেক
হ্যাঁ, বিভিন্ন প্রজাতির মুরগি আছে এটা।
তোমার মোরগ একদম ভিতরে, ওই
আসো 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 আসো।
বন্ধ। ও আচ্ছা, এটা মাছ, না না ধরা লাগবে না, ধরা লাগবে না।
নাড়াচাড়া করতেছিল।
অনেকে তোর পরিবেশটা বেশিরভাগ তো গ্রামের থেকে, আমরা ঢাকা শহর চিনি, আমরা অভ্যস্ত, আমরা তো গ্রাম পরিবেশটা ভালো এনজয় করি।
বলে কি দিয়া ধরা যায়? হুম,
মানে ওরা বাচ্চা কাচ্চা খুশি তো বড় খুশি, গরু ছাগল তো আমরাও দেখছি, ওদিকে যে সিস্টেম আমরাও আমাদের বাসায় করতে দেখছি।
হ্যাঁ, ও সমস্যা না।
একজন ইউটিউবার আরেকজন কি বুঝাচ্ছে, ইয়া কি বলে ভিডিও এডিটর ইউটিউবারকে বুঝাচ্ছে যে
দেখছেন আপনার ট্রেনিং দিতে হয় নাই, তারা বাই বর্ন।
আমি ধরি নাই, আমি ওকে দিকে ধরি,
আল্লাহ, মুরগিগুলো এটা কি মুরগি?
এরকম ছিল গোল।
আরো বড় ছিল না, একটা বিশ্বাস ছবি আছে তো পাঠানো, একটা এত বড় আছে।
কি মুরগি এগুলা?
তো কি মুরগি? রুমে গেলে দেখো নেট আছে।
ইয়া মুরগি মনে হয়, ওই যে কি মুরগি, তুর্কি কি টার্কিশ মোরগ মনে হয়।
না তার কিছু না, এটা একটা এইটার ইয়া না তো, এটা আসলে ভিন্ন জাত।
কালার।
আমাদের একটা দেশি মোরগ আছে না, পাখা টাকা একবার লম্বা লম্বা দেখার মতো মোরগ ছিল।
কি মোরগ এগুলা
কারণ মুরগি তো প্রত্যেক দিন ডিম খাইতাম।
না, ওরা এগুলা খায় না। ওরা পানিতে কি করে?
দেখছো বাবা? ইস,
ওরা সুইমিং করতেছে।
ওর হাত ভালো করে ধোয়াই নিতে হবে ভালো।
এই হয়ে গেছে, আমি কোথায় হাত দিতেছো? এগুলো ময়লা তো। দেখছো সুইমিং করতেছে ওরা। কাঁঠাল পাইছে।
এই থাক থাক, পড়ে যাবে পড়ে যাবে।
থাক থাক, পড়ে যাবে কাঁঠাল, পরে আবার ওরা বকা। আচ্ছা আমরা হাত ধরে দিই, যাই।
হুম, আচ্ছা তুই এখন না, এদিকে রাউন্ড যাওয়ার সময়।
যাবা?
শহরের জীবন আসলে কি বলবো, চার দেয়ালের মাঝে বন্দি থাকাই। আমরা গ্রামের পরিবেশের সাথে অনেকটাই দূরে চলে এসেছি, কারণ আমরা এখন আর গ্রামের পরিবেশ কোথায় পাই, সময় কোথায় যে বাচ্চাদেরকে নিয়ে গ্রামে যাব বা সময় কাটাবো, বাচ্চাদেরকে প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দিব, গাছপালা, পশু পাখি, আসলে এগুলোর থেকে আমাদের বাচ্চারা অনেক দূরে, সে চার দেয়ালের মাঝেই থাকে বন্দির সাথে আমরাও বন্দি থাকি। তো মাঝে মাঝে যদি বাচ্চাদেরকে নিয়ে এসব জায়গায় আসা যায়, তো প্রকৃতির মাঝে বাচ্চাদেরকে সাথে পশু পাখি, গাছপালা অনেক কিছুর সাথেই পরিচয় করিয়ে দেওয়া যায়। শুধুমাত্র এতটুকুই প্রচেষ্টা। যান্ত্রিক জীবনযাত্রায় আমরা নিজেদেরকে যেভাবে হারিয়ে ফেলেছি, ঠিক সেভাবেও কিন্তু আমাদের বাচ্চারাও কিন্তু এই পরিবেশের সাথে, প্রকৃতির সাথে, কোনো কিছুর সাথেই তাদের সম্পর্ক নেই। তারাও কেমন যেন একটা রোবোটিকভাবেই মানুষ হচ্ছে। যদি আমরা মাঝে মাঝে বাচ্চাদেরকে কিছু সময় দিতে এইসব রিসোর্টগুলোতে আসি, মন্দ কি?
আর এখনকার বা যত রিসোর্টই দেখেছি সব কিছুর মধ্যেই কিন্তু প্রকৃতিকেই প্রেফার করেছে তারা। প্রকৃতিকে মাথায় রেখে, আধুনিকতার ছোঁয়া রেখে এই রিসোর্টগুলি তৈরি করা হয়। এক কথায় বলবো অসাধারণ। এই মমতা পল্লী রিসোর্টেও কোনো কিছুর কমতি নেই। আর বিশেষ করে তাদের যেই বাগান, ফুলের বাগান, সেটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো এখানে এসে আমি যখন রেকর্ড করছিলাম, তো ড্রোন ক্যামেরা যদি আমার কাছে থাকতো এতটা সুন্দর হতো আমার ভিডিওটা। কারণ আসলে কিছু জিনিস
মেনটেন করে, যেমন ছবি তুলতে গেল বা ভিডিও করতে গেল। তো সেভাবে আমি তেমন একটা ভিডিও করতে পারিনি, যেহেতু একটা পিকনিকে সবার সাথে এসেছি, তো যতটুকু পেরেছি সেতটুকুই করেছি। আর সেই সাথে শুধু চোখই জুড়িয়েছি এই ফুলের মাধুর্যতা দেখে।
যাও আম্মু, তোমার এবার তোমার।
চা নাই, সব কফি। সব কফি। চা কই? চা নাই, চা নাই, চা বাক্সে। এই তোমার।
তো বলে রাখা ভালো, একটু আগের যে ক্লিপটি দেখেছেন হৃদের, তো ও একটা খেলা দিয়েছিল, তো খেলাতে সে ফার্স্ট হয়েছে, তো সেটার পুরস্কার এসে নিয়ে যাচ্ছিল, সে তো মহা খুশি ওই পুরস্কার পেয়ে। আর কথা বলতে বলতে তো আমাদের বিকেলের নাস্তারও সময় হয়ে গেছে, তো আমরা যার যার খাবার শেষে প্লেটে নিয়ে নিচ্ছি।
তারপরে যাবা? যাবা না? এখানে থাকবা? এখানে ভাল লাগে অনেক। তাইলে একটা ইয়া দেখাও।
হৃদ তো অনেক মজা পেয়েছে রিসোর্টে এসে, সে তো যেতেই চাচ্ছিল না। তো দেখতে দেখতে আমাদের সময়ও শেষের পর্যায়ে, আমরা প্রায় রাত তখন প্রায় 10টা, তো আমরা এখন বের হয়ে যাব। তো যে যার কাজ নিয়ে ব্যস্ত, গোছানো গাছানো নিয়ে, সেই সময় আমি একটু রাতের সিনটা রেকর্ড করে নিলাম। যেহেতু বিদায়ের ঘন্টা বেজে গেছে, আমাদের এখন যাওয়ার পালা। পুরোটা রিসোর্টে তারা লাইটিং দিয়ে এমনভাবে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে যে বিয়ে বাড়ি। দেখার সৌন্দর্যটাই ছিল আলাদা। বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।